আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। উপস্থিত সুধীবৃন্দ, আপনারা দীর্ঘ সময় বক্তব্য শুনেছেন, আমি আর কথা বাড়াবো না। শ্রমিক লীগের সভাপতি সুমন এবং শেখ দেলোয়ার উপস্থিত আছেন। তো আপনারা জানেন, আগামী 5 তারিখ চুনারুঘাট উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে আমি একজন প্রার্থী। আমার মার্কা হচ্ছে আনারস, জনগণের মার্কা হচ্ছে আনারস, চা শ্রমিকের মার্কা হচ্ছে আনারস। আপনারা এও জানেন, গত 14 সাল থেকে 19 সাল পর্যন্ত আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। ঠিক তখন আমি অনেক উন্নয়ন কাজ করেছি। চুনারুঘাটের প্রত্যন্ত অঞ্চলে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো পাড়া নাই যেখানে আমি যে মসজিদে আমি অনুদান দিই নাই, যে মন্দিরে অনুদান দিই নাই, যারা আমার কাছে আসছেন। এইভাবে চুনারুঘাটের বড় বড় চারটে পাঁচটা কাজের কথা বললেই আমি উন্নয়ন কাজ সম্পর্কে আর কথা বলবো না, কারণ সময় কম, বেশি কথা বলা যাবে না। আমি 5 বছরে চুনারুঘাটের প্রত্যন্ত অঞ্চলে কি করছি না করছি, এটা সাক্ষী চুনারুঘাটের আপামর জনসাধারণ। তো আপনারা দেখেন চুনারুঘাট সরকারি কলেজ, আমার এক স্যার ছিলেন অতিরিক্ত সচিব মোল্লা জালাল উদ্দিন, এই কলেজের শিক্ষক ছিলেন। ওনাকে যখন মন্ত্রণালয়ে পেলাম, আর আমার ভাতিজা দেওয়ার কাছে এজেন্ট নুরুল হক উপসচিব শিক্ষা মন্ত্রণালয়ে, দুইজনে পাওয়ার কারণে আমি সেই দুইজনে ধইরা সচিব মহোদয়কে বুঝাইয়া চুনারুঘাট কলেজে 4টা বিষয়ে আমি অনার্স কোর্স চালু করেছি। আজকে আপনাদের ছেলেরা ঢাকা, সিলেট, চিটাগাংয়ে যাইতে হয় না, বাড়িতে থেকে চুনারুঘাট কলেজে অনার্স করতে পারে। এই সুযোগ সৃষ্টি করে দিয়েছি আমি। যেখানে একটা কলেজে অনার্স চালু করতে হলে কমপক্ষে একজন এমপি লাগে, মন্ত্রী লাগে, সেখানে কোনো এমপি মন্ত্রী জানেনও না কবে কোথায় বা কিভাবে আমি চুনারুঘাট কলেজের অনার্স কোর্স চালু করেছি। বন্ধুরা, কলেজের সামনে আপনার কাছে একটা ফায়ার সার্ভিস, আমি দীর্ঘদিন মোস্তফা শহীদ সাহেবের সাথে থাকছি। আমি চুনারুঘাট একটা ফায়ার সার্ভিস করার জন্য বারবার ওনাকে অনুরোধ করেছি, যে কোনো কারণে ওনার পক্ষে সম্ভব হয় নাই। আমি উপজেলা চেয়ারম্যান হওয়ার পর আমি জায়গা রিকুইজিশন করলাম, কইরা চুনারুঘাট কলেজের সামনে একটা ফায়ার সার্ভিস প্রতিষ্ঠা করেছি, যে কারণে এখন আগুন টাগুন লাগলে এই ফায়ার সার্ভিসের মাধ্যমে দ্রুত গতিতে আগুন নিবানো সম্ভব হচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, ফায়ার সার্ভিসের পশ্চিমে আমি রাস্তার পাশে জায়গা পাই নাই, যদি জায়গা পেতাম তাইলে যে কাজটা দৃশ্যমান হতো, চুনারুঘাটের মানুষ দেখলে তারা আফসোস করত যে এত সুন্দর জিনিস চেয়ারম্যান সাহেব বানাইছে, একটা মডেল মসজিদ। আমাদের উপসচিব গড়গাঁও গ্রামের, উনি ইসলামিক ফাউন্ডেশনের উপসচিব, ওনাকে ধইরা আমি চুনারুঘাটের কলেজের দক্ষিণে ফায়ার সার্ভিসের পশ্চিমে 17 কোটি টাকা ব্যয়ে মডেল মসজিদ আমি প্রতিষ্ঠিত করেছি। এই তিনটা কাজ আপনাদেরকে দেখাইলাম। আমি চুনারুঘাটে এই সন্ধ্যার সময় যখন বিদ্যুৎ থাকতো না, আমার বিএনপির বন্ধুরা স্লোগান দিত, শেখ হাসিনার বেল নাই, আইনজাবালা কারেন্ট নাই, আইনজাবালা কারেন্ট নাই, শেখ হাসিনার বেল নাই। এইসব স্লোগান যখন শুনতাম আমাদের হৃদয়ে কষ্ট হইত। ঠিক তখন আমি রজাক মাস্টার সাহেবের ছেলেদেরকে ধইরা এই যে জায়গা রিকুইজিশন করা হয়েছিল 79 সালে, তারা জায়গা দেয় না, তাদেরকে ধইরা যে কোনোভাবেই হোক বিদ্যুৎ থাকার স্বার্থে আমি তাদেরকে বুঝাইয়া আমি এমনকি মালেক ডাক্তার সাহেবের সাথে দেখা করার জন্য আমি ঢাকায় সত্যেন্দ্র মাস্টার, আলী মাস্টার, সুবেদার আশরাফ সাহেব, সোনাল্লাহ পুলিশ সহ ঢাকায় গিয়েছি, ওনার সাথে কথা বলছি বইলা এই জায়গাটা বিদ্যুতের আওতায় নিয়ে আসছি। মাননীয় সাবেক মন্ত্রী এনামুল হক মোস্তফা শহীদের মাধ্যমে এই সাব স্টেশন উদ্বোধন করা হয়েছে, যে কারণে চুনারুঘাটে আর বিদ্যুৎ সমস্যার সৃষ্টি হয় না বা বিদ্যুৎ যায় না, সবসময় বিদ্যুৎ থাকে। আজকে এই যে সামনে মসজিদ, এটা কি পরিমাণের সমস্যা, বিতর্কিত সমস্যা, সংশ্লিষ্টরা ব্যক্তিরাই জানেন। আমি নিজে ঢাকায় চিফ ইঞ্জিনিয়ার কাছে গেছি, খলিলুর রহমান সাহেব, হবিগঞ্জের এক্সিএন ছিলেন এক সময়, ওনার কাছে গিয়া আমি ডিজাইনার চাইছি যে আমার চুনারুঘাটের মসজিদটা সার করে দেন আপনি। শেষে আমি হবিগঞ্জের সন্তান হওয়ার কারণে উনি একটা টিম, ইঞ্জিনিয়ারের একটা টিম দিলেন, ওনারা ঢাকাতে আসলেন, ডিজাইন করাইলাম। এর আগের ডিজাইন বাতিল করছি আমি, ডিজাইন করে আজকের এই চুনারুঘাটের এই মসজিদ এই পর্যায়ে আসছে। প্রত্যেকটা মানুষে বলে চুনারুঘাটের সদরের মধ্যে অত্যন্ত সুন্দর একটা মসজিদ, সবাই বলে এটা প্রতিষ্ঠা করা হয়েছে। আপনারা জানেন মসজিদ, ঈদগাহ এবং মাদ্রাসার পিছনের জায়গা আমার কি পরিমাণে পরিশ্রম হয়েছে, প্রশাসনের সাথে কথা বলিয়া যেভাবেই হোক থানার কাছ থেকে জায়গা নিয়ে মাদ্রাসায় এই জায়গাটা দেওয়া হয়েছে, মসজিদে দেওয়া হয়েছে। আজকে আমার ভাইস্টার মাধ্যমে এই ঈদগাহ বড় কাজ সমাপ্ত করা হয়েছে। এই বড় বড় কাজগুলা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমি ছোট্ট একটা মানুষ, মাত্র উপজেলা চেয়ারম্যান, একজন উপজেলা চেয়ারম্যান এই বৃহৎ কাজগুলো করা এটা কঠিন বিষয়।
আমার সহকর্মী রজব আলী চেয়ারম্যান সাহেব বলছেন, আমি শিক্ষা অনুরাগী। আপনাদের কাছে গর্বের সাথে বলতে হয়, আমি উপজেলা চেয়ারম্যান থাকলে হবিগঞ্জ আমি শ্রেষ্ঠ শিক্ষা অনুরাগী হিসাবে নির্বাচিত হই। আমি কাচুয়া উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করি, আমি তাহের শামসুন নাহার উচ্চ বিদ্যালয় চাঁদপুর, আমি এটা প্রতিষ্ঠা করি। আমার বাচ্চা কাচ্চা রিজিকের টাকা 1 কোটি টাকা দিয়ে আমি স্কুল, এটা কলেজের মতন দেখা যায়, এই স্কুল আমি প্রতিষ্ঠা করি। আমি।